হরিবল, হরে কৃষ্ণ। আবার একাদশী সামনে আসছে, প্রত্যেকেই করবেন। ইংরেজি 6 জুলাই 2025। কি একাদশী? শয়ন একাদশী। সামনে যে একাদশী আসছে তার নাম শয়ন একাদশী। প্রত্যেকেই করবেন আগামী 6 তারিখ জুলাই মাসের 6 জুলাই 2025 সাল, আর বাংলা 21 আষাঢ় 1432 সাল। একাদশী কথার অর্থই হচ্ছে একাদশ ইন্দ্রিয়ের সমীপে বাস। আমরা বলি না উপবাস, উপবাস, উপ মানে হচ্ছে নিকটে, আর বাস মানে বাস করা। তাই একাদশী এটা হচ্ছে একাই দোষী, মানে অন্যদের কোনো রকম কোনো কিছু অসুবিধা নেই, যা আছে সব আমার। এই যে ভাব, আমার একাই দোষী, এই যে ভাব, এই ভাবের মাধ্যমে একাদশী। একাদশীর দিন সম্পূর্ণ ভগবানের ভাবে থাকা, এটাই হচ্ছে রীতি নিয়ম। কিন্তু আমরা সাধারণত খাওয়া পড়ার একাদশী ভাবি যে এই খেলে এই খেলে এটা খেতে হয় না, এটা খেতে হয় না। কিন্তু শাস্ত্র কি বলছেন? শাস্ত্র বলছেন যে একাদশী হচ্ছে একাদশ ইন্দ্রিয়ের সমীপে বাস। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পায়ু, পাদ, উপস্থ, এই 10 ইন্দ্রিয়কে চালিত করে মন। তাই মনকে নিয়ে 11টা ইন্দ্রিয়, এটাই হলো একাদশ ইন্দ্রিয়ের সমীপে, মানে একাদশ ইন্দ্রিয়ের দ্বারা হ্যাঁ ভগবানের প্রতি ভাব, এটাই হলো সদা সর্বদা ভাব, এটাই হলো একাদশী, সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী। একাদশী মানে কি? একাদশী মানে যে না খেয়ে থেকে তা নয়, এটা এক উপবাস, একাদশীর উপবাস। এটার মানে হচ্ছে কি, উপমানে নিকটে, কার নিকটে? ভগবানের নিকটে বাস, এটা একাদশী। তাই একাই দোষী, আমি একাই দোষী, অন্যদের কোনো দোষ নেই। এই একাদশী, একাদশ ইন্দ্রিয়ের সমীপে বাস, এরকম ভাবের মাধ্যমে একাদশী করা। তাহলে একাদশী সামনে করবেন। সামনে যে শয়ন একাদশী আসছে 6 জুলাই, আপনাদের মঙ্গলের জন্যে আপনারা প্রত্যেকেই একাদশী করবেন। কারণ একাদশী কি করে?
পাপকে ক্ষয় করে। আমাদের অনেক পাপ হয় জানতে অজান্তে, পূর্ব আগেকার মানে পূর্বজন্মের পাপ বিভিন্ন, এ আমাদেরকে এই জন্য একাদশী করতে হবে। তাই একাদশী করলে পাপগুলো ক্ষয় হয়ে যায়। তাই সামনে যে শয়ন একাদশী আছে 6 তারিখ ইংরেজি 2025, প্রত্যেকেই করবেন। 21 আষাঢ় 1432 সাল করবেন। আর পরের দিন পালন করবেন কখন? সকাল 5টা 01 থেকে 9টা 29-এর মধ্যে, মানে সকাল 9টা 29-এর মধ্যে, সকাল 5টা 01 থেকে সকাল 9টা 29-এর মধ্যে যে কোনো সময় পালন করবেন। এটাই হচ্ছে আমাদের শাস্ত্রীয় মানে গোস্বামী মত। গোস্বামী মানে হচ্ছে, গো মানে হচ্ছে ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের স্বামী মানে কি, সমস্ত ইন্দ্রিয়গুলোকে, ইন্দ্রিয়ের বেগগুলোকে যিনারা বশ করতে পারেন, জয় করতে পারেন, ওনারা কি বলা হয় গোস্বামী। তাই ষড়গোস্বামী মহাপ্রভুর যিনারা ষড়গোস্বামী ছিলেন, সেই ষড়গোস্বামী শ্রীরূপ, সনাতন, ভট্ট রঘুনাথ, দাস রঘুনাথ, ওনারা জীব গোস্বামী, ওনারা, তাই গোপাল ভট্ট, এই ওনারা যে ছিলেন সেই ছয়জন, ওনারা হচ্ছেন ষড়গোস্বামী। তাই মহাপ্রভু বলেছিলেন যে মানুষদের মঙ্গলের জন্যে রীতি নির্ধারণ করতে। তাই ষড়গোস্বামীগণ যে রীতি নির্ধারণ করেছেন সেটাই হচ্ছে আমাদের ঠিক রীতি। তাই মহাপ্রভু, আপনারা প্রত্যেকেই তো বাড়িতে মহাপ্রভুর গৌর নিতাই কীর্তন করেন, পুজো দেন, সেবা পুজো করেন। তো ওনারা মহাপ্রভু যে ষড়গোস্বামীকে বলেছিলেন যে রীতি নির্ধারণ করতে, তাই পঞ্জিকাতে যে গোস্বামী মতে অদ্য বলে লেখা আছে একাদশী করুন, সেই দিনটাতে একাদশী করলেই ঠিক একাদশী করা হয়। এটাই হচ্ছে রীতি। তাই আপনারা প্রত্যেকেই এই গোস্বামী মতে অদ্য পঞ্জিকাতে লেখা আছে সেই অনুসারে একাদশী করবেন, সেটাই হবে ঠিক একাদশী। তবে কিবার বললাম একাদশী করবেন, সামনে একাদশীটা আপনারা প্রত্যেকেই করবেন 6 জুলাই। বারটা কি বার আছে 6 জুলাই, সেই বারটা আমাদের একটু দেখে নিতে হয়। 6 জুলাই হচ্ছে, আমাকে দেখতে হয় 6 জুলাই কী বার আছে, সেই অনুসারে আমরা সেই বার অনুসারে বার করে নেবেন। 6 জুলাই আর 21 আষাঢ় তাড়াতাড়ি। তাহলে শয়ন একাদশী, শয়ন একাদশী মানে কি, ভগবান শয়নে আছেন, সেটাতে শয়ন একাদশী। তাই আর সামনে যে রবিবার আসছে, মানে 6 জুলাই রবিবার, দিনটা হচ্ছে রবিবার, আপনারা প্রত্যেকে করবেন। সামনে যে 6 জুলাই রবিবার একাদশী করবেন, সেটা হচ্ছে শয়ন একাদশী। তাই একাদশীর দিনে কি খাবার গ্রহণ করবেন?
ধান, গম, যব, ডাল, সরিষা এইগুলো বাদ দিয়ে, মানে এগুলোর মধ্যে পাপ বিরাজ করে একাদশীর দিন, তাই এইগুলো বাদ দিয়ে যে অন্যান্য যেগুলো সাধারণত ফলমূলগুলো আছে এইসব দিয়েই আমাদের ফলমূল এইসব দিয়ে জল, দুধ এইসব দিয়ে আমাদের একাদশীটা পালন করতে হবে। অল্প অল্প করে, মানে বারে বারে নয়, একটা নির্দিষ্ট অনুসারে অল্প করে, মানে খাওয়া পড়ার দিকে অত বেশি জোর না দিয়ে ভাবের দিকে বেশি জোর একাদশীর দিন। তাই এই সব কথা বলে আপনাদের কাছে আমি একাদশীর কথাটা উপস্থাপন করলাম। নিরাপরাধে যে একাদশীর অনুষ্ঠান, একাদশী সম্প্রচারের অনুষ্ঠান, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে এই একাদশীর যে মাহাত্ম্য আছে তা কিন্তু আমি আপনাদের সামনে এবার তুলে ধরছি। মানে শয়ন একাদশীর মাহাত্ম্য কি? মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সে আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক ও সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। বুঝুন, আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত, মানে শয়ন। শ্রী ভগবান ঋষিকেশের জন্যে এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্য বংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ ও প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। এই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহায্য সাহা সুধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে যায়।
এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে যায়। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নারো বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন এক কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়। আবার রাজার দোষেও রাজ্যে মানে রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে।
তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা, তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামক প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যে অন্নর অভাব দূর হলো। ভগবান হৃষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই হলো শয়ন একাদশীর মাহাত্ম্য। আজকে যে এই একাদশীর অনুষ্ঠান আমরা সম্প্রচার করছি সম্পূর্ণ নিরাপরাধে, তার আমরা এখন বিশ্রাম দিব। তবে ভগবানের যে নাম, মানে ভগবান তথা কলিযুগের জীবের উদ্ধার, ভগবানের সন্তুষ্টি এবং কলিযুগের জীবের উদ্ধারের যে রাস্তা, সেই তারক ব্রহ্ম নাম, তা আমরা একটু সুরসহকারে করে আজকের মতো এই একাদশী সম্প্রচার যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান নিরাপরাধে যে অনুষ্ঠান করানো হচ্ছে, তার বিশ্রাম আমরা দিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Prabhu Joy Prabhu Joy Prabhu Joy.